শত্রু কি আইডেন্টিফাই?
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
লুৎফুজ্জামান বাবর বাংলাদেশ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এবং বাংলাদেশের একজন আলোচিত রাজনীতিবিদ। সম্প্রতি তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে নানান ধরনের পোস্ট। নতুন করে আলোচনায় এসেছেন তিনি। চলুন জেনে নিই তার পরিচয় কি। লুৎফুজ্জামান বাবর, তার জন্ম 10 অক্টোবর 1958 সালে। তিনি একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি ছিলেন নেত্রকোনার ৪ আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। বাবরের পিতা ছিলেন একজন সাবেক পুলিশ কর্মকর্তা এ.কে লুৎফুর রহমান ও তার মাতার নাম ছিল জুবাইদা রহমান। বাবররা ৪ ভাই এবং ৩ বোন, এর মধ্যে বাবর তৃতীয়। লুৎফুজ্জামান বাবর ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনায় ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর ১৫ই ফেব্রুয়ারি ১৯৯৬ সালে ষষ্ঠ এবং ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হয়ে নেত্রকোনা ৪ আসনের সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম সংসদে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। লুৎফুজ্জামান বাবর ১৯৮০-র দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেন বলে অভিযোগ রয়েছে। তার ঘনিষ্ঠদের দাবি, তিনি কখনোই বিমানবন্দরের কেন্দ্রিক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন না। ২০০৪ সালে ধরা পড়া ১০ ট্রাক অস্ত্রের চালান মামলায় ৩ অক্টোবর ২০১০ সালে ১০ ট্রাক অস্ত্র মামলায় তাকে অ্যারেস্ট দেখানো হয়। বাবরকে এই মামলায়ও মৃত্যুদণ্ড দেওয়া হয়।